আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। ঈদ মোবারক। আপনারা যারা এই মাসের শেষ দিকে অথবা আগামী মাসে দেশে যাবেন, তাদের জন্য বিমান টিকিটের দাম জানিয়ে দিব। মোটামুটি যারা টিকিট খুঁজতেছেন তারা অবগত হয়ে গেছেন, ঈদের আগে টিকিটের দাম এতটাই লাগামহীন হয়ে যায় যা অনেকের পক্ষে কেনা সম্ভব হয় না। একটা টিকিটের দাম দিয়ে আগে তিনটা টিকিট কেনা যেত। যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদ শেষ। তবে সামনে ধীরে ধীরে টিকিটের দাম কমতে থাকবে। মূলত এই সমস্যাটা হয় হজ ফ্লাইটের জন্য। বেশিরভাগ ফ্লাইটই কিন্তু হাজি পরিবহনে ব্যস্ত থাকে। এ কারণে আমরা যারা লোকাল আছি, আমাদের টিকিটের দাম অনেকটাই বেড়ে যায়। এই সময়টা বা ঈদের আগের সময়টা বেশিরভাগ সময় লোকাল ফ্লাইটে যাতায়াত করতে হয়, আর লোকাল ফ্লাইটের টিকিটের দামও কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। দর্শক, আপনারা এই মাসে যারা প্ল্যানিং করেছেন তারা হয়তো ডাইরেক্ট ফ্লাইটের টিকিট পেতে কিছুটা সমস্যা হতে পারে। হজ ফ্লাইটের জন্য সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ বিমানের ফ্লাইটগুলো অ্যাভেলেবেল হবে আগামী মাসের 15 তারিখ থেকে, জুলাই মাসের 15 তারিখ থেকে। এরপরও মাঝে মধ্যে দুই একটা টিকিট পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন বিন মিশাল ট্রাভেলস রিয়াদ অথবা মক্কার যে কোনো একটা শাখাতে। আমি শুরুতে জানিয়ে দিচ্ছি আগামী মাসের টিকিটের দামগুলো। এর মধ্যে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যদি আপনি আগামী মাসের জন্য কিনেন আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিট জেদ্দা থেকে, শুরুতে জেদ্দা থেকে জানাচ্ছি, তাহলে আপনি সিঙ্গেল টিকিট 900 থেকে 950-এর মধ্যে পেয়ে যাবেন, 55 কেজি মাল পেয়ে যাবেন। জেদ্দা থেকে ঢাকা, ঢাকা থেকে জেদ্দা ডাবল টিকিট যদি আপনি আগামী মাসের মাঝামাঝির জন্য কিনেন তাহলে আশা করি 1700 থেকে 1750-এর মধ্যে পেয়ে যাবেন। তবে এখানে বলে রাখা ভালো, টিকিটের দাম পরিবর্তনশীল, যে কোনো সময় বাড়তেও পারে কমতেও পারে। যেমন আপনি 18 তারিখে বাড়ি যাবেন, আপনি 17 তারিখ টিকিট কিনতে গেলে এই দামে আপনাকে মোটেও টিকিট দেওয়া সম্ভব না, টিকিট অগ্রিম কিনতে হয়। আর সৌদি এয়ারলাইন্সে আপনি সিঙ্গেল টিকিট মোটামুটি সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন, হাজারের মধ্যেই পেয়ে যাবেন জেদ্দা থেকে, হয়তো সামনে আরও কমতে পারে। ঢাকা থেকে রিয়াদ যদি আপনি আগামী মাসের 15 তারিখের পরে যান তাহলে সিঙ্গেল টিকিট পাবেন 800 থেকে 850-এর মধ্যে, কখনো এর থেকে আরও 10 টাকা 20 টাকা কমে পেয়ে যাবেন। এবং সৌদি এয়ারলাইন্সের 2 মাস অথবা 3 মাসের যদি আপনি ছুটিতে যান তাহলে 1700 অথবা 1660-70-এর মধ্যে আমরা আপনাকে ডাবল টিকিট দিতে পারবো, দুই লাগেজ 2-3 মাসের জন্য। 1660-70 থেকে 1700-র মাঝামাঝিতে আমরা রাখতে পারবো আপনার জন্য। আর যদি আপনি সৌদি এয়ারলাইন্সে 4, 5, 6 মাসের জন্য ছুটিতে যান তাহলে আশা করি আমরা আপনাকে 1600 রিয়ালে মাত্র টিকিটটা দিতে পারবো। এছাড়া সিঙ্গেল টিকিট আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্সে নেন তাহলে 850-এর মধ্যে পেয়ে যাবেন। ডাবল টিকিট আগামী মাসের জন্য আপনি 1800-র নিচে পাবেন না বাংলাদেশ বিমানের।
আর 4-5 মাস 6 মাস যদি ছুটি হয় তাহলে 1700-র মধ্যে পেয়ে যাবেন রিয়াদ থেকে। দয়া করে টিকিট নেওয়ার আগে কল করবেন, জানবেন, তারপরে টিকিটের জন্য প্রস্তুতি নেবেন, কারণ ইনস্ট্যান্ট আপনি টিকিট কিনতে গেলে টিকিটের দাম পরিবর্তন হয়ে যাবে। আর এই যে মাঝামাঝি যে সময়গুলো আছে এগুলোর জন্য যারা টিকিট কিনতে চান, এই যে আজকে থেকে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত এই সময়ের জন্য আপনার যদি ইমার্জেন্সি টিকিট লাগে আপনি অফিসে আসেন, যোগাযোগ করেন, সিস্টেমে চেক করবে, দুই একটা সিট খালি পেলে আপনাকে অবশ্যই দিয়ে দিবে। এখন মোটামুটি লোকাল বিমানের টিকিট পাওয়া যাচ্ছে, ডাইরেক্ট ফ্লাইটের টিকিট তেমন একটা পাওয়া যাচ্ছে না। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।